Good morning. হ্যাঁ, গুড মর্নিং বলবো না গুড নাইট বলবো, আমার কাছে গুড নাইট হবে একটু পরে, কারণ আমি এখনো ঘুমাইনি। আমার আজকে শিফট ছিল 3টের থেকে 3টে, ঠিক আছে? 3টের থেকে 3টে শিফট, 12 ঘন্টা শিফট ছিল, ইভেন্ট ছিল তাই। এইবার ইভেন্ট হওয়ার পরেও 3টে দিয়ে 4টে বেজে গেছে আমার প্রায়। মেট্রোতে এখন যাচ্ছি, 4টে বেজে গেছে আমার ডিউটি শেষ হতে হতে। সো 4টে বাজবার পর আমাদের সব ক্লোজিং টোজিং সব কিছু, ক্যাশিয়ারিং সব কিছু করলো, করবার পর আমার 3টে লাস্ট কার লিফট, সো আমি কার লিফটটা ধরতে পারিনি। এখন মেট্রোতে 5টার সময়, 5টার দিয়ে মেট্রো চালু হয়েছে, তো মেট্রোতে এখন যাচ্ছি, আর কি করা যাবে। জাস্ট এরকম বাইরেটা সকাল হয়ে গেল, মানে সারা সন্ধ্যে ধরে দুপুর দিয়ে সারা রাত পর্যন্ত মনে হয় কাজই করে গেছি। হ্যাঁ, কি আর করা যাবে, এরকমই। সবাই অনেকে ভাবে না খুব ভালো খুব ভালো বাইরে আছে, এরকম কিছুই না, কাজও করতে হয়, নিজেদের ছোটো ছোটো ইচ্ছেগুলোকেও প্রায়োরিটি দিয়ে পূরণ করতে হয়, সমস্ত কিছু করতে হয়। বাইরের ওয়েদারটা ঠিক এরকম। হ্যাঁ, অ্যাকচুয়ালি এতদিন কিন্তু খুব ভালো ছিল ইন্ডিয়াতে। সকাল সকাল ঘুমাতাম, ঘুম থেকে উঠে মায়ের হাতে খাবার রেডি, সবার কিছু সব কিছু সমস্ত কিছু রেডি থাকা। মিস করছি সব, বাট স্টিল it's okay. আবার 10 মাস বা খুব তাড়াতাড়ি আবার যাব ইন্ডিয়াতে। আমি ভাবি দুশালিক দেখা ভালো দিন শুভ যায়, সকাল সকাল দুশালিক দেখছি, ভালোই যাবে দিনটা আজকে। এখান দিয়ে বুর্জ খলিফা দেখা যাচ্ছে, যাই হোক কথা, এই যে ও এই এখন প্রায় চলেই এসেছি আমার এলাকায়, মানে আমাদের বিল্ডিং এর সামনে। এখন প্রায় 5:46 বাজে। এটা ঠিক এরকম, এটা হলো সোনার দোকান। এই তো। হ্যাঁ, আর আমি প্রচুর টায়ার্ড। আবার আজকে আমার সন্ধ্যে 6টার দিয়ে আবার ডিউটি রয়েছে। এখন বাজে ঘড়িতে প্রায় 5:48 মতো। এখন গিয়ে একটু ফ্রেশ হয়ে দেন ঘুমাবো। আবার 6টার সময়, মানে আমাকে এখানে 5টার সময় বেরোতে হবে, 4টার সময় উঠতে হবে, তার আগে উঠতে হবে, উঠে খেয়ে।